যখন বান্দা তুমি আমি আল্লাহর দিকে আসো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলে, আরে ফেরেশতা তাকায়া দেখ, আমার বান্দা আমার কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য হাজির হয়ে গেছে, হাজির হয়ে গেছে। এ মুসলমান যুবক ভাইরা রে আমার, যেই ফেরেশতা আল্লাহকে বলেছিল, ওগো আল্লাহ, আমরা ফেরেশতাই তো যথেষ্ট আপনার ইবাদত বন্দেগী করার জন্য, অযথা মানুষ বানানোর দরকার কি? এরা তো দুনিয়ার জমিনে যাওয়ার পরে আপনার ইবাদত করবে না, আপনার সাথে নাফরমানি করবে, বিশ্বাসঘাতকতা করবে। আমার আল্লাহ বলেছিল, ফেরেশতা আমি আল্লাহ যা জানি তোরা তা জানিস না। আমি আপনি যখন দুনিয়ার জমিনে আল্লাহর ইবাদতের মধ্যে যখন মশগুল হইয়া যায়, আমার আল্লাহ আমাকে আপনাকে নিয়ে ওই আরশে আজিমে আমার আপনাকে নিয়ে গর্ব করতে থাকে, অহংকার করতে থাকে। এ মুসলমান যুবক ভাইরা রে আমার, এই দুনিয়ার জমিনে আসার পরে আমি আপনার বুকের মধ্যে হাতটা লাগাইয়া বলতে পারবো না আমি আপনি নেকির কাজ বেশি করেছি, গুনার নেকির কাজ বেশি করেছি গুনার চাইতে। বুকের মধ্যে যদি হাতটা লাগাইয়া বলা যায়, ভিতর থেকে আওয়াজ আসবে, আওয়াজ আসবে, আমি গুনার কাজ বেশি করেছি, নেকির কাজ বেশি করতে পারি নাই। ও মুসলমান যুবক ভাইরা রে আমার, যদি গুনার কাজ যদি বেশি কইরা থাকেন, বেশি কইরা থাকেন, তাহলে আল্লাহর কাছে তওবা করতে হবে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে। কারণ আল্লাহ তো দুনিয়ার জমিনে আমাকে আপনাকে ইবাদত বন্দেগী করার জন্যই পাঠাইছেন। কিসের জন্য পাঠাইছেন? ইবাদত বন্দেগী করার জন্য পাঠাইছেন। মুসলমান একটু ভালো করিয়া বুঝবেন রে যুবক ভাই আমার, জীবনের শেষ বয়ান মনে করে আমি আপনাদের সামনে বসেছি রে যুবক। ও চুল পাকা দাড়ি পাকা মুরব্বী বাবাজি, জীবনের শেষ সময় মনে করিয়া একটু কথাগুলো দিলের মধ্যে লাগায় নেন বাবা। এ মুসলমান, এই দুনিয়ার জমিনে আসার গ্যারান্টি আছে, যাইবার কোনো গ্যারান্টি নাই রে। সিরিয়াল আছে, আসার যাওয়ার কোনো সিরিয়াল নাই বাবা। এই দুনিয়ার জমিন থেকে আমি আপনি যে কোনো সময় বিদায় নিয়ে চলে যাইতে পারি, যে কোনো মুহূর্তে আমার আপনার দরজায় মালাকুল মউত চলে আসতে পারে, কখন কোথায় চলে আসবে আমার আপনার জানা নাই। মুসলমান, এই জন্য আমাকে আপনাকে বুঝতে হবে, দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছেন, এই দুনিয়ার জমিনে যতদিন পর্যন্ত আমার আপনার শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত প্রবাহিত হবে ততদিন পর্যন্ত আল্লাহর ইবাদত বন্দেগী করব তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জোরে একটু আওয়াজ দিয়ে বলেন, করবেন তো ইনশাআল্লাহ? ও মুসলমান, আল্লাহকে ছাড়া কোনো গতি নাই, কোনো গতি নাই, নবীকে ছাড়া কোনো গতি নাই। এই যে কবরের মধ্যে আমি আপনি যাব, দুনিয়ার জমিনে কত আপন মানুষ দেখা যায়, কত বন্ধু দেখা যায়। যখন আমি আপনি মারা যাই তখন বন্ধু কি কবরের মধ্যে যাইয়া শুয়ে থাকে? বাবা কি কবরের মধ্যে শুয়ে থাকে? মায়ে কি কবরের মধ্যে শুয়ে থাকে? বিবি কি কবরের মধ্যে শুয়ে থাকে? থাকে না রে যুবক, থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে আমাকে বন্ধু বানাইয়া কবরে আসবা, আমি আল্লাহ তোমার জিম্মাদারি নিয়ে নিব। মুসলমান যুবক ভাইরা রে আমার, ওই আল্লাহকে যদি বন্ধু বানাইতে পারেন, ওই আল্লাহকে যদি বন্ধু বানানো যায়, ওই আখিরাতের ময়দানে আমার আপনার কোনো টেনশন থাকবে না। ওই আল্লাহকে যদি বন্ধু বানায় কবরে যাইতে পারে, ওই কবরটা আমার আপনার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। মুসলমান, ওই আখিরাতের ময়দানে যখন মাথার আঘাত উপরে যখন সূর্যগুলো তাপ দিতে থাকবে, জমিনগুলো তামা হয়ে যাবে পড়ে, মানুষগুলো নফসি নফসি করে চিৎকার করতে থাকবে। যারা আল্লাহর বন্ধু, খাঁটি বন্ধু হইতে পারবে, আমার আল্লাহ কুদরতের দুইটা হাত বাড়াইয়া দিয়া ডাকবে, আয় আয় বান্দা আমার কোলে আয়, আমি আল্লাহ তোদেরকে আরশের নিচে ছায়া দান করব। রাত্রি যখন গভীর হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন শেষ আসমানে আসিয়া ডাকতে থাকে, বান্দা আসো, আমার কুদরতি পায়ের মধ্যে সেজদাটা লাগাইয়া দাও, আমি আল্লাহ তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিব। এ বান্দা, আমি আল্লাহ তো তোমাকে দুনিয়ার জমিনে পাঠাইছি আমার ইবাদত বন্দেগী করার জন্য। বান্দা তুমি তো ঘুমাইবা কবরে, বান্দা তুমি কেন ঘুমাও দুনিয়ার জমিনে? বান্দা তোমাকে ঘুমাইতে হবে কবরে। দুনিয়ার জমিনে তো তোমার কাজ আমার ইবাদত বন্দেগী করা। কি করা? ইবাদত বন্দেগী করা। ও মুসলমান, কিন্তু দুনিয়ার জমিনে আমি আপনি আসার পরে আল্লাহর ইবাদত বন্দেগী তো দূরে থাক, আমি আপনি গুনার কাজের মধ্যে প্রতিযোগিতা লাইগা যায়, ঠিক না?